যে দুইটা কারণে নিজের স্ত্রীর চেয়ে অন্য নারীদেরকে বেশি ভালো লাগে। মিশরের এক যুবক এক শায়েখকে প্রশ্ন করছে, শায়েখ, বিয়ের আগে আমি যখন আমার স্ত্রীকে দেখলাম তখন আমার কাছে মনে হলো যে পৃথিবীর সেরা সুন্দরী, অনেক সুন্দরী। বিয়ে করলাম, কিছুদিন থাকার পরে এখন আমার স্ত্রীকে আমার কাছে আর ভালো লাগে না। রাস্তায় বের হলেই যখন অন্য নারীদেরকে দেখি তখন আমার কাছে তাদেরকে অনেক ভালো লাগে, আমার স্ত্রীর প্রতি আমার আর ভালোবাসা টান কাজ করে না। মিশরের সেই শায়েখ বলেছে, দুইটা কারণে তোমার তোমার স্ত্রীকে ভালো লাগে না, অন্য নারীদের তোমার ভালো লাগে। এবং এই সেম দুইটা জিনিস যদি কোনো নারীর মধ্যে থাকে তাহলে তার স্বামীকে তার ভালো লাগবে না, রাস্তার মধ্যে অন্যান্য পুরুষদেরকে তার ভালো লাগবে। এমন অনেক দেখেছি যে একটা লোক তার স্ত্রী অনেক সুন্দর, লম্বা চূড়া, চুল লম্বা লম্বা, অনেক সুন্দর, ছোটবেলা দেখছি। এরপরে আবার দেখি যে সে পরকিয়া করে, সে জিনায় লিপ্ত হচ্ছে, সে অন্যান্য নারীদের সাথে সঙ্গ দিচ্ছে এবং যাদের সাথে সে সঙ্গ দিচ্ছে তারা মোটেও সুন্দর না। এটার কারণ কি? এখন আমাদের সমাজের একটা কথা আছে না যে ঘরের মধ্যে বিরিয়ানি রেখে সে গেছে পান্তা ভাত খাইতে। এমন অবস্থা অনেক সময় অনেক পুরুষদের মধ্যে দেখা যায়। আবার সেম কাজ নারীদের মধ্যেও দেখা যায় যে তার স্বামী অনেক হ্যান্ডসাম, অনেক সুটাম দেহের অধিকারী, লম্বা চূড়া, কত সুন্দর চেহারা, কিন্তু তার স্বামীকে রেখে সে এমন এক ছেলের সাথে, ঘরের কাজের ছেলের সাথে সে পরকীয়া লিপ্ত হয়েছে। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে দুইটা। মিশরের শায়েখ বলছেন, সর্বপ্রথম হচ্ছে যেই সমস্ত যুবকেরা, যেই সমস্ত যুবতীরা নিজের চোখের হেফাজত করে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট ভাষায় বলেছেন, ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া কুল লিল মুমিনাতি। এই আয়াতের মধ্যে নর এবং নারী উভয় জাতকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমরা চক্ষুকে নিম্নগামী করো এবং তোমরা চক্ষুর হেফাজত করো। মিশরের শায়েখ বলছেন, চোখের হেফাজত যারা করতে পারে না এদের কাছে এদের স্ত্রী ভালো লাগবে না, এদের কাছে অন্যান্য নারীদেরকে ভালো লাগবে। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে অভিশাপ। কারণ আপনার স্ত্রীকে যদি আপনার ভালো না লাগে, তাকে ধরতে ভালো লাগবে না, তার সাথে মিষ্টি কথা বলতে ভালো লাগবে না, তার জন্য শপিং করতে ভালো লাগবে না, এবং আপনি ঘরে যেতেও আপনার ভালো লাগবে না, অশান্তি থাকবে আপনার হৃদয়ে। আর অন্যান্য নারীদের যাদেরকে ভালো লাগছে তাদেরকে তো আপনি কাছেও পাবেন না, তাদের কাছে আপনি যেতেও পারবেন না, সেই জায়গা থেকে আপনার জন্য একটা অশান্তি তৈরি হবে। আর চক্ষুকে যারা নিম্নগামী করে তাদের হৃদয়ে আল্লাহ পাক শান্তি দিয়ে দিবে, স্বামী স্ত্রী ভালোবাসা দিয়ে দিবে। এবং যেই যুবক চরিত্রবান সে মনে করে যে আমার স্ত্রী হচ্ছে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সুন্দরী স্ত্রী। আর যেই যুবক মোবাইলে আজেবাজে ভিডিও দেখে, এরপর নারীদের সাথে সঙ্গ দেয়, অনেক মেয়ে বান্ধবী আছে তার, এখন তার কাছে তার স্ত্রী ভালো লাগবে না। সুতরাং সর্বপ্রথম নিজের স্ত্রীকে যদি বেশি ভালোবাসতে চান আর নিজের স্বামীকে যদি বেশি ভালোবাসতে চান, অবশ্যই চক্ষুকে নিম্নগামী করতে হবে। দ্বিতীয় নাম্বার হচ্ছে যাদের নফস নষ্ট হয়ে গেছে তাদের কাছে তাদের হালাল জিনিস ভালো লাগে না। যাদের নফস নষ্ট হয়ে গেছে দেখবেন তাদের কাছে দুধ ভালো লাগে না, তাদের কাছে মদ এনে দেন খুব মজা, খুব ভালো লাগে। আর যাদের নফস নষ্ট হয় নাই, যাদের দিলটা তাজা আছে, যারা ইসলাম বুঝে, নামাজ পড়ে নিয়মিত, তাদের সামনে আপনি দুধ আনেন আর মদ আনেন, মদ খেয়ে সে বলবে যে জীবনের সবচাইতে নিকৃষ্ট খাবার এবং বেমজাদার খাবার খাইছি, আর দুধ খেয়ে সে আলহামদুলিল্লাহ পড়বে। সুতরাং সেখান থেকে বোঝা যায় যার নফস নষ্ট হয়ে গিয়েছে পৃথিবীতে হালাল কোনো জিনিস তার কাছে ভালো লাগবে না। সুতরাং মিশরের শাইখ বলছেন, তোমার নফস নষ্ট হয়ে গেছে, আগে নফস ঠিক করো। নফস ঠিক করবেন কিভাবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন জিকিরের মাধ্যমে, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যারা নিয়মিত জিকির করে তাদের হৃদয়টাকে আল্লাহ পাক তাজা রাখেন, নফসটাকে আল্লাহ পাক ভালো রাখেন, আল্লাহ পাক সেই নফসটাকে খারাপ করেন না। আর যাদের নফস নষ্ট হয়ে গিয়েছে, প্রচন্ড পরিমাণে চাহিদা করে, এদের কাছে হালাল কোনো জিনিস ভালো লাগবে না। আর স্বামী স্ত্রীর ভালোবাসা সেটা তো আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে, কিন্তু স্বামী স্ত্রীর বহির্ভূত যে সম্পর্ক, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড অথবা বিয়ে করার পরে যে পরকিয়া করে, এগুলি সব হচ্ছে শয়তানের পক্ষ থেকে। আর এই শয়তানের ফাঁদে একবার যে পাড়া দিয়েছে সেখান থেকে রিটার্ন করা, ইউটার্ন করা তার জীবনে আর কোনোদিন সম্ভব হয়ে ওঠে না। খুব কম মানুষকে আমি দেখেছি পরকিয়ায় লিপ্ত হয়ে জীবনে অনেক শান্তিতে আছে, অনেক সুখে আছে, এমন কোন মানুষ আমার নজরেই কোনোদিন পড়ে নাই। সুতরাং নফসকে ঠিক রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কথাগুলি বোঝার মানার তৌফিক দান করুক, আমিন।